বন্ধুরা, welcome to my channel. আর আজকে ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করছি। আজকে 26শে ফেব্রুয়ারি শিব পুজো, তাই আমার মা এর মামার বাড়িতে এসেছি। দেখো গ্রামে এসেছি। আর এটা আমার বোনই, আমার মামার মেয়ে, আর যে দেখেছো নিশ্চয়ই ভিডিও করি এর সাথে। তো আজকে ব্লগ তোমরা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো কী কী করি। চলো আগে স্নান করে আসি, তারপর
স্নান করে চলে এসেছি। আর এখানে আকন্দার ফুলের মালা গাচ্ছি দেখো আমরা শিব ঠাকুরের জন্য। শিব ঠাকুর তো এই মালাতেই সন্তুষ্ট হয়, এটা প্রিয় মালা, মানে আকন্দার ফুলের প্রিয় মালা। আর এখানে কত সুন্দর করে আলপনা দিয়েছে দেখো, কত সুন্দর করে তোমরা দেখো। আর এরপর আমরা ঘট ভরতে যাবো, তো তোমরা দেখো। তারপর আমরা সবাই মিলে ঘট ভরতে চলে যাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। এই দেখো পুকুরে চলে এসেছি, আর দিদা এখানে আলপনা দিচ্ছে, এই দেখো কত সুন্দর করে। আর এখানে সিঁদুর দেবে এবার। আর এখানে আমার মা মামি অনেকজন আছে এখানে, দাদুরা। আর এখানে তোমার সিঁদুর দিচ্ছে, তারপর তোমার পান সুপারি দিচ্ছে, আর তোমার ধূপকাঠি দেখাচ্ছে। আর এখানে অনেকজন আছে। এখানে অনেক ঢাক বাজছে, তো তোমরা একটু ম্যানেজ করে নেবে আমার কথাগুলো। ঠাকুরমশাই নেমে যাচ্ছে পুকুরে, এখানে জল ভরবে ঘটে। তো তোমরা দেখো ঠাকুরমশাই যে হাতে ঘরটা আছে, ওই ঘরটা ভালো করে পরিষ্কার করে নেবে, কেন যে ওটা এক বছর থাকবে ঠাকুরের কাছে, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর দাদুর হাতে দুটো ঘট আছে, ওই ঘরটাও ভালো করে পরিষ্কার করে জল নিয়ে নেবে। আর এরপর আমরা একটু পুজোতে চলে যাব। তো ফাইনালি ঘর ভরা হয়ে গেছে, এবার ঘরে চলে যাচ্ছি, চলো।
ভরা হয়ে গেছে। তো আর এখানে দেখো মা এখানে সামনে আছে, এখানে গঙ্গা জল ছেটে ছেটাতে যাচ্ছে, এখানে যেখানে শুদ্ধ করছে। আর ওই জলটা তো নিয়ে আসছে ঘটে, ওখানে তো শুভ। চলে এসেছি আমরা। এবার ঠাকুরমশাই পাটা ধুয়ে দেবে, এদের মনে নিয়ম আছে, তো পাটা ধুয়ে দিক। তোমরা দেখো ছোটো দিদা চলে এসছে পা ধোয়ার জন্য। তো একে দেখো ঠাকুরমশাই পাটা ধুয়ে দেবে, তারপরে ছোট ছোট দাদুর পা ধুয়ে দেবে, তারপরে জল ধারা দিয়ে আমরা নিয়ে যাব, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে দেখো মেজো দিদি এখন জলে ধারা দিতে দিতে যাচ্ছে, আর এখানে সবাই ঠাকুর মশাই আর ছোটো দাদু যাচ্ছে এখান থেকে। আর এবার এরপর এবার ঠাকুর বাইর করানো হবে, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। এখানে স্নান হয়ে গেছে, আর এদের এখন ঠাকুরগুলো বাইর করে এখন সব কিছু করে তারপর এক এক করে বসিয়ে দিচ্ছে।
করে আছে কাপড় পরছে, সব কাঁচা করে মন খাই এখন তিনজনা মিলে লেগেছে। হ্যাঁ, পরে করেই যা এখন।
কুশিটা নেবো, কুশিটা নেবো, কুশিটা নেবো।
তো এখানে সব ঠাকুরগুলো বসিয়ে দিয়েছে, এখন শাড়িগুলো বসিয়ে দিচ্ছে। আর আমরা চলো ওখানে যেখানে শাড়ি পরছি সেখানে তোমার সাথে দেখা হচ্ছে।
তো আমরা ফাইনালি দেখো শাড়ি পরা হয়ে গেছে আমরা তিনজনে, মানে এটা আমার মাসি হয়, আর দেখো এটা আমার মাসি হয়, আর এই আমার বোনটা পেতনির মতন সেজে গেছে, আর আমার মামি এটা পুচকি আমার মামি। আর আমি কেমন লাগছে কমেন্ট করে জানিও, সবাইকে কেমন লাগছে এটা কমেন্ট করে জানিও। আমি নিজে নিজেই পরেছি শাড়িটা।
এখানে শিব ঠাকুর বসিয়ে দিয়েছে, শিব ঠাকুরটা বসিয়ে পরে পুজো হবে, পুজোর পরে হোমযজ্ঞ হবে। আর এখানে ঠাকুরমশাই কী করছে একটা, আর ওখানে চাল লাইট কী সব দিয়েছে। আর মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, শিব ঠাকুরটা কি অপূর্ব হয়েছে। এখানে সবাই গল্প করছে, কতজন আছে দেখো। তো দেখতেই পাচ্ছ গল্প করছে সবাই। আর এখানে আমিও আছি, আমি দেখো এখানে হ্যালো হাই বলে দিচ্ছি।
বেল্লদলং নীলকণ্ঠ শিবায় স্বাহা।
দেখো এখানে তোমাদের পুজোর ইয়েটা দেখাতে পারিনি, আর এখানে তোমাদের হোমযজ্ঞ হচ্ছে, তোমরা দেখতে থাকো।
ওম সঘৃত সজ্জ বেল্লদলং ভগবতে নারায়ণং মধ্যবর্তী শিবায় স্বাহা। ওম সঘৃত সজ্জ বেল্লদলং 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 ভগবতে মধ্যবর্তী নারায়ণং শিবায় স্বাহা। ওম সঘৃত সজ্জ বেল্লদলং মহাদেবায় স্বাহা। ওম সঘৃত সজ্জ বেল্লদলং নীলকণ্ঠায় স্বাহা। ওম সঘৃত সজ্জ বেল্লদলং ভগবতে কামায় শিবায় স্বাহা। ওম সঘৃত।
তো এরপর হবে অঞ্জলি, আর এই দেখো অঞ্জলি স্টার্ট হয়ে গেছে। তো এবার আমরা জল ঢালবো, কি মজা। তো ফাইনালি আমি পুজো দিতে চলে এসেছি জল ঢালতে। আর এক সময় তুমি ভুলেই যাচ্ছিলাম কী করে দিতে হবে, তো মামি শিখিয়ে দিচ্ছিলো আমাকে, মাও শিখিয়ে দিচ্ছিলো। আর বেলপাতা খুঁজে পাচ্ছিলাম না, তো দেখো আমি দিচ্ছি। এরপর আমার মা দেবে, এক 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 করে সবাই দেবে।
বেলপাতা
ঝুড়িতে নাই,
অমিত দিল। আহা,
কেটে কেটে তিনবার দে।
পড়ে গেল, সব জল পড়ে গেল।
প্রসাদ দিতে হবে।
এবার আমার মা দিচ্ছে, জল ঢালছে দেখো।
খানিক করে নেবো।
কি কাটছো মাসি? কি সবজি কাটছো এটা? সীমা কি কাটছিস? সীমা খান জোরে বলো, শুনতেই পাচ্ছি না। ভিডিও করছি।
এই যে আমাদের বাড়িতে shiv পুজো, তার জন্য একটু হরিনামের দল আসবে, হরিনামের দলের কিন্তু একটু খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা
আমাদের এই যে ডিংলের তরকারি রান্না হচ্ছে, তারপরে হবে দেশি টক।
আচ্ছা, রান্নাটা ওইখানে হচ্ছে না? হ্যাঁ, তো ওইখানে রান্না হচ্ছে।
এই আমাদের রান্না ঠাকুর বিপুল দে, চন্দন দে ঢুকছে দাদা।
হ্যাঁ।
বলে দিলাম, যা ঠিকঠাক করে।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
আমার মা
তো এখানে হরিনামের ইয়ে হচ্ছে, তো গোল গোল করে সাত পাক ঘুরতে হয়, তো ঘুরছে সবাই মিলে দেখো। হ্যালো গাইস, হ্যাঁ তো এখানে ওই পাশে চলো, ওখানে খিচুড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো চলো। এই দেখো সবাই খাওয়া দাওয়া বসে পড়েছে, সবাই আমরা এখানেও বসে পড়েছি।
ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করে। বাই।